চরম বৃষ্টি ও বাঁধের জল ছাড়ার ফলে বন্যার কবলে মালদার বিস্তীর্ণ অঞ্চল। জলমগ্ন মালদার ভূতনি সহ বহু গ্রাম। জলের মধ্যেই আটকে পড়েছে বহু পরিবার, যার ফলে চরম অসুবিধার মধ্যে দিন কাটাচ্ছেন তারা। জলের মধ্যেই কোনো রকমে দিন কাটছে তাদের, জুটছে না ঠিকঠাক খাবারও। কমিউনিটি কিচেন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে পৌঁছাচ্ছে সাহায্য। আজ সাগরদিঘি থেকে মালদার ভূতনি এলাকার বন্যা কবলিত মানুষদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছল সাগরদিঘির অন্যতম সমাজসেবী সংগঠন সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস, সিনিয়র সদস্য সুমন শরীফ সহ প্রায় 20 জন মিলে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছায় মালদায়। ত্রাণ সামগ্রীর মধ্যে মূলত শুকনো জাতীয় খাবার, মুড়ি, চিড়ে, বিস্কিট, পাউরুটি, কলা, জলের বোতল ছিল। এছাড়াও ছিল কিছু ওষুধ ও মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন। প্রায় 500 জন মানুষের হাতে তুলে দেওয়া হয় এই ত্রাণ সামগ্রী। ভূতনি থানার বিশেষ সহযোগিতায় এই কর্মসূচি সম্পন্ন হয়। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস বলেন, এখানে এসে তিনি মানুষের যে করুণ পরিস্থিতি দেখলেন তাতে তিনি সত্যিই মর্মাহত। তিনি আরও বলেন, তারা ট্রাস্টের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করছেন মানুষের পাশে দাঁড়ানোর। তাদের এই কর্মসূচি সফল করতে অনেকেই তাদের সাহায্য করেছেন। ট্রাস্টের পক্ষ থেকে তিনি সকলকে ধন্যবাদ জানান। অন্যদেরও অনুরোধ করেছেন এই চরম বিপদের মুহূর্তে এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। ট্রাস্টের আরেক সদস্য সুমন শরীফও দুঃখ প্রকাশ করেছেন এলাকার এমন পরিস্থিতি দেখে। তিনিও সকল মানুষের পাশাপাশি এলাকার সরকারি সংস্থাগুলোকেও আবেদন জানিয়েছেন এই পরিস্থিতিতে সমস্ত মানুষের প্রাথমিক চাহিদা যেমন খাদ্য ও বাসস্থানের ব্যবস্থা করার জন্য। এছাড়াও তাদের সুরক্ষা নিশ্চিত করার আবেদন তিনি জানান। ট্রাস্টের আরেক সদস্য সুমন শরীফও দুঃখ প্রকাশ করেছেন এলাকার এমন পরিস্থিতি দেখে। তিনিও সকল মানুষের পাশাপাশি এলাকার সরকারি সংস্থাগুলোকেও আবেদন জানিয়েছেন এই পরিস্থিতিতে সমস্ত মানুষের প্রাথমিক চাহিদা যেমন খাদ্য ও বাসস্থানের ব্যবস্থা করার জন্য। এছাড়াও তাদের সুরক্ষা নিশ্চিত করার আবেদন তিনি জানান।
কতজনকে ত্রাণ তুলে দিলেন আজকে বন্যা কবলিত মানুষ?
আমরা এসেছি সাগরদিঘি থেকে, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। আমরা এসেছিলাম Malda জেলার ভূতনি গ্রাম, দক্ষিণ চণ্ডীপুর, এ সমস্ত এলাকায় এসেছিলাম। আমরা প্রায় 500 পরিবারের জন্য বিভিন্ন রকম শুকনো খাবার নিয়ে এখানে এসেছিলাম। তার মধ্যে জল ছিল, ওষুধ ছিল, ওআরএস ছিল, মহিলাদের জন্য ন্যাপকিন ছিল। আমরা এখানে এসে যেটা দেখলাম যে জল অনেকটাই কমে গেছে, এখন অনেক জায়গা জেগে উঠেছে।
তার জন্য নৌকা চলাচলের ব্যবস্থা ছিল না। অ্যাকচুয়ালি আমরা যে জায়গাটাতে আসব বলে এসেছিলাম বাড়ি থেকে, সে জায়গাটা যেতে আমাদের অনেক কষ্ট হয়, সে জায়গায় আমরা পুরোপুরি পৌঁছাতে পারিনি। তবুও আমরা চেষ্টা করেছি, অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আমরা সে সমস্ত জায়গায় গেছিলাম, যেখানে বাড়ির প্রায় এক তৃতীয়াংশ বাড়ি, প্রতিটা বাড়ি যেখানে ডুবে গেছিলো, সে সমস্ত জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি। তাদেরকে এক জায়গায় করে আমরা প্রায় 500 পরিবারের হাতে ওষুধ সহ বিভিন্ন শুকনো খাবার তুলে দিয়েছি। পাশাপাশি প্রায় 2000 পিস আমরা শুকনো রুটি, পাউরুটি এনেছিলাম, সেগুলো বাচ্চাদের মধ্যে সে গ্রাম ছাড়াও বিভিন্ন জায়গাতে শিবির করেছিল, তাদেরকেও আমরা দিয়েছি। আমার নাম সুমন শরীফ।
সাগরদিঘি থেকে এসেছেন?
সাগরদিঘি থেকে এসেছি।
সাগরদিঘি থেকে Malda জেলায় ত্রাণ নিয়ে এসেছি। আর আমাদের ট্রাস্টের নাম হচ্ছে Sagardighi Winner Welfare Trust. Trust মানে হচ্ছে বিশ্বাস, মানে একটা ভালোবাসার জায়গা। মানে আমরা শুধুমাত্র একটা সংগঠন নয়, আমরা মানুষের প্রতি ভালোবাসা দেখাতে চাই, মানুষকে ভালোবাসতে চাই। এবং সত্যি কথা বলতে গেলে আমরা যে আজকে ত্রাণ নিয়ে আসবো, এই যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ লাস্ট দুদিনের মধ্যেই আমরা ঠিক করেছি, সিদ্ধান্ত নিয়েছি। তারপরে দুদিনের মধ্যে সব কিছু ব্যবস্থা করে এই যে Malda জেলায় একটা ত্রাণ নিয়ে আসা, সেটা মানে আমরা সফল করতে পেরেছি, আমাদের খুবই ভালো লাগছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস এবং ট্রাস্টের সকল সদস্যদের, যারা আমাদের এই কর্মসূচিটিকে সফল করতে সাহায্য করেছেন। এছাড়াও আমাদের পরোক্ষভাবে অনেকেই সাহায্য করেছেন এই কর্মসূচিটি সফল করার জন্য। আমি তাদেরও বিশেষভাবে এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রাহুল ভকত, আমি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের।
আমরা মালদার ভূতনি এলাকায় যেসব মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা ত্রাণ তুলে দিলাম। আমরা ভেবেছিলাম নৌকায় নৌকায় গিয়ে তাদের গ্রামে গ্রামে পৌঁছে যাব, কিন্তু জল কমে যাওয়ায় আমরা সেখানে পৌঁছতে পারিনি। প্রত্যেকটা মানুষটাকে আমাদের ডেকে এক জায়গায় মানে জমায়েত করে আমরা তাদেরকে ত্রাণ তুলে দিলাম।
কতজনকে দিলেন প্রায়?
আজকে আমরা প্রায় 500-রও বেশি মানুষকে ত্রাণ, তার পাশাপাশি আমাদের কাছে দিয়েছি ওষুধ এবং মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন তাদের হাতে তুলে দিয়েছি।
আচ্ছা, আজকে আপনারা কতটি মাল নিয়ে এসেছিলেন? কত
আমরা প্রায় 500-রও বেশি আজকে আমরা ত্রাণ নিয়ে এসেছিলাম।
কিসে করে পৌঁছালেন আপনারা?
আমরা সাগরদিঘি থেকে একদম বাসে করে নিয়ে এসেছিলাম এবং এখান থেকে কিছু টোটোতে আমরা মাল দিয়ে পাঠিয়েছিলাম, সেখানে সব দেওয়া হয়েছে এবং বাস থেকে কিছু মাল দেওয়া হয়েছে, কিন্তু আর সাগরদিঘি থেকে।
কোথা থেকে এসেছেন আপনারা? আপনার নাম?
আমি ট্রাস্টের সম্পাদক Sanjib Das.
Bureau report, Bengal today.